প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি পশ্চিমবঙ্গ যে মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা ব্লক কাপাসডাঙ্গা গ্রামের যে নুনাগাড়ি মাঠ, সেই নুনাগাড়ি মাঠে আমরা এসেছি। শিশুরা সারিবদ্ধ হয়ে দেখুন দাঁড়িয়ে গেছে। এমএলএ সাহেব এবং বিশিষ্ট বর্গ ব্যক্তিগণ এসে মঞ্চে বসে গেছেন। তো শিশুরা সারিবদ্ধ হয়ে সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। ওই দিকটা আপনারা এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পেশাল গেস্ট যেনারা। মাঠ ভরে উঠেছে সত্যি খুব সুন্দরভাবে খেলার যে মাঠ সেই মাঠ।
Your name? Your name?
Bamba.
Bamba. Oh, your state?
Kolkata, Kolkata.
Kolkata. No, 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 Kolkata, my friend. Your country?
Ivory Coast.
Your country?
Ivory Coast, Africa.
Africa. Africa. তো ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। তো ভেরি হ্যাপি? হ্যাঁ?
Happy, happy.
Happy. Thank you very much. আপনারা দেখতে পাচ্ছেন যে পালপাড়া যে ক্যাপ্টেন, তো আপনার নাম কি?
প্রদ্যুৎ চ্যাটার্জি।
প্রদ্যুৎ চ্যাটার্জি। তো আপনি পালপাড়া টিমের ক্যাপ্টেন?
ক্যাপ্টেন না, কোচ।
কোচ। ও, তো পালপাড়া টিমের যে কোচ, সে কোচ এখানে এসেছে কাপাসডাঙ্গা যে খেলার মাঠ, সেই মাঠে উনি এসেছেন। এবং আপনারা কখন এসেছেন?
আমরা এখানে ঢুকেছি 12টায়।
12টায়। ও, তো আজকে আপনাদের প্রথম খেলা। Thank you very much. কোন টিমের কোচ?
গামিলা নবীন সংঘ লালগোলা।
ও, তো আপনারা কখন আসলেন এই কাপাসডাঙ্গা?
এসেছি আমরা 11:27-এর ট্রেনে।
11:27। তো আপনাদের প্রতিদ্বন্দ্বী আজকে কোথাকার বা আপনাদের টিমগুলো কোথাকার?
আমাদের ফরেনার বেশি আছে, মানে আমাদের অন্য জায়গায় যাই হোক খেলা আছে, ওর জন্য আমাদের প্লেয়ার টিম ভালো করতে হয়েছে, ওর জন্য আমরা মানে এখানে এসেছি প্রথমবার। এবছর প্রথম পারফর্ম ভালো করতে হবে। কাপাসডাঙ্গা এবার আমাদেরকে জানিয়েছিল, যাই হোক মানে সব ভালো প্লেয়ার আছে, জিতবো এ বলে আমরা আশাধারী।
আশাধারী। আশাধারী। কি নাম?
আমার MD Rakib Haque.
Okay, thank you very much আমাদের সঙ্গে কথা বলার জন্য। এভরিওয়ান, কাপাসডাঙ্গা যে মাঠের খেলা, সে মাঠের খেলা যে মেডিকেল টিম, সেই মেডিকেল টিম এখানে মজুদ রয়েছে। তো তোমরা প্রোটেকশনের জন্য, এই মেডিকেল টিম প্রোটেকশনের জন্য এখানে রেডি রয়েছে।
আরো দুটো স্যাংশন হয়ে গেছে।
কি নাম তোমার? তোমার নাম কি?
কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওনারা এখানে মজুদ রয়েছে, মেডিকেল বক্স,
বিধায়ক যা বলেন, কথা দেন, কথা দিয়ে কথা রাখেন।
সকলেই এখানে মজুদ রয়েছেন যাতে প্লেয়ারদের কিছু না হয় সেই জন্য।
আমাদের এই কর্মচঞ্চল মানুষ।
Thank you.
জনাব আতিবুর রহমান মহাশয়, তাকে স্বাগত জানাই আমাদের মূল মঞ্চে। তাকে আমরা বরণ করে নেব পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় প্রদান করে, ব্যাজ পরিয়ে।
ব্যাচ পরিয়ে উত্তরীয় প্রদান করে পুষ্পস্তবক দিয়ে আমাদের কাপাসডাঙ্গা অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে তাকে বরণ করে নিচ্ছি। তাকে সম্মাননা জ্ঞাপন করতে পেরে আমরা সম্মানিত। ভীষণ খেলাপ্রেমী মানুষ, গোটা জেলা জুড়ে তার ব্যাপ্তি। ফাউল।
যে নকআউট ফুটবল টুর্নামেন্ট আজকে শুভ সূচনা হচ্ছে। আজকে সভার সঞ্চালক, মঞ্চে উপস্থিত আছেন সমস্ত উন্নয়ন আধিকারিক, জেলা পরিষদের সহসভাপতি থেকে শুরু করে এই এলাকার বিশিষ্ট ভদ্রমণ্ডলী। আজকে সত্যি ভালো লাগছে এই কারণে, আমরা গতবার এ মাঠে এসেছিলাম। প্রতিবার দিন দিন এরা খেলার তাকে যাতে আরো ভালো করা যায় তার চেষ্টা করছে। আর কাপাসডাঙ্গা গ্রামের মানুষরা একটা জিনিস আমার খুব ভালো লাগে এই কারণে, এনারা অত্যন্ত ফুটবল প্রেমী। আমরা দেখি যখন যে মাঠে খেলা হয়, এই বড়ুয়ার মাঠে বলুন, কালিচার মাঠে বলুন, দেখি এই কাপাসডাঙ্গার মানুষ সেই মাঠটা ভরানোর কিছুটা দায়িত্ব নেয়। আজকেও ঠিক সেইভাবে কাপাসডাঙ্গা অঞ্চলের এবং অগ্রগামী ক্লাবের যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, তাতে কাপাসডাঙ্গা গ্রামের মানুষ যেভাবে সহযোগিতা করেন এবং অত্যন্ত ফুটবল প্রেমী, আশা রাখবো আগামী দিন আপনারা সুন্দরভাবে এই খেলা পরিচালনা হয় তার ব্যবস্থা করবেন। পাশাপাশি এই মাঠটা এত সুন্দর হয়েছে, আমাকে বলা হয়েছিল পাঁচিলটা দেওয়ার, আমি পাঁচিলটা কিছুটা দিতে পেরেছি, দুটো লাইট দিতে পেরেছি। আশা করছি আর দুটো লাইট দিয়ে যাতে রাত্রিবেলাতেও এই এলাকায় সুন্দর এবং সর্বাঙ্গীনভাবে এই মাঠের মানুষরা খেলাধুলা থেকে শুরু করে রাত্রিবেলায় যাতে ঘোরাঘুরি করতে পারে তার আহ্বান আমরা রাখবো। পরিশেষে এই গ্রামের সকলকে ধন্যবাদ, শ্রদ্ধা, সালাম, নমস্কার এবং ক্লাবের সদস্যদেরকে আপ্রাণ চেষ্টা করে যে টুর্নামেন্ট করছেন তার জন্য ক্লাবের সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিধায়ক জনাব রবিউল আলম চৌধুরী মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি সম্মান আতিকুর রহমান সাহেব উপস্থিত আছেন, বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় রথীন্দ্রনাথ অধিকারী মহাশয় উপস্থিত আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে এই মঞ্চকে যারা অলঙ্কৃত করে রেখেছেন প্রত্যেককে আমি শ্রদ্ধা, সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমরা প্রথমত জানি খেলার মঞ্চে বলাটা ঠিক ততটা শোভনীয় নয়, কারণ খেলাটা সত্যি একটা আনন্দের জায়গা, খেলাটা একটা উপভোগ করার জায়গা, সেই মাঠে বলাটা ঠিক ততটা নয়। যাই হোক, যতটুকু একটু বার্তা দেওয়ার দরকার সেই বার্তাটুকু আমরা দিচ্ছি। কাপাসডাঙ্গা নোনাগাড়ি অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আমরা জানি যারা ক্লাবের কর্মকর্তা রয়েছেন তারা একদম শেষ মোমেন্টে যখন খেলাটা হয়তো পিছিয়ে যাচ্ছিল তখন আমরা কিছু ছেলে উদ্যোগ নিয়ে এই খেলাটাকে পরিচালনা করছি, কিন্তু যে পরিমাণ এফোর্ট, যে পরিমাণ প্রয়াস দিয়ে, যে পরিমাণ পরিশ্রম করে খেলাটা সত্যি পরিচালিত হচ্ছে, আমরা ভাবতেই পারছিলাম না যে এত বড় ধরনের একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এখানে। যাই হোক, যে ক্লাব কর্মকর্তারা অক্লান্ত পরিশ্রম করে এই ধরনের একটা সুন্দর খেলা এখানে উপস্থাপন করেছেন, তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা, সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এবং আজকে যারা দর্শকবৃন্দ এই মাঠে উপস্থিত হয়েছেন, তাদের উচ্ছ্বাস, উদ্দীপনা এবং দেখে মনে হচ্ছে, কারণ বর্তমানে যেভাবে আমরা মোবাইলের প্রতি আসক্তি হয়ে পড়েছি, সেই জায়গা থেকে বেরিয়ে এসে এই মাঠমুখী হওয়াটা এবং খেলাধুলার প্রতি যে খেলোয়াড়রা বাইরে থেকে এসে এখানে অংশগ্রহণ করছে, তাদেরকেও আমার অত্যন্ত ভালো লাগছে যে আমরা বর্তমান সমাজের যে ইতিবাচক দিক, সেই ইতিবাচক দিকের দিকে এগিয়ে আসছি, নেগেটিভ যে দিকগুলো আছে সেইগুলো থেকে আমরা মাঠমুখী হচ্ছি। এটা সত্যি একটা ভালো একটা দিক। এবং যারা খেলায় পারফরমেন্স করছে, আমরা দেখতে পাচ্ছি উভয় দলই খুব সুন্দর খেলছে। যাই হোক, এই খেলায় দুই দলকে আমরা বেস্ট উইশেস রইল আমার পক্ষ থেকে। এবং সেকেন্ড হাফের যে খেলা হবে, সেই খেলাতে আরো আমরা ভালো খেলা দেখার জন্য এখানে যারা স্টেজে সবাই বসে রয়েছেন, প্লাস আরো আমাদের যারা দর্শকবৃন্দ রয়েছেন, সকলের জন্য আমরা বেস্ট উইশেস আমাদের রইল। আমরা ভালো খেলা উপভোগ করব, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। এবং মঞ্চে আরো অনেকে রয়েছেন, তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না। এবং এখান থেকে আমি আমার সকলের সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা সকলের জন্য রইল। ধন্যবাদ সকলকে।
টুর্নামেন্ট, নকআউট ফুটবল টুর্নামেন্ট যে কাপাসডাঙ্গা যে অগ্রগামী ক্লাবের সহযোগিতায় আজকের ফুটবল খেলা কাপাসডাঙ্গা অঞ্চল এবং বেগুনবাড়ি অঞ্চলের মানুষ, বেলডাঙ্গার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এই আনন্দ, যে আনন্দ ভোগ, এই যে আনন্দ, মনের আনন্দ, মনের হাসি, মনের আবেগ যে ফুটে পড়েছে, তাই আজকে সঞ্চালক দাদাকে আমার ধন্যবাদ। এবং সম্মানীয় রবিউল আলম চৌধুরী উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আমার পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব উপস্থিত আছেন, সাহেব উপস্থিত আছেন, আরো বহু কাপাসডাঙ্গা গ্রাম বা কালিসা গ্রামের অঞ্চলের শুভবুদ্ধিপূর্ণ মানুষ এবং কাপাসডাঙ্গা অঞ্চল, বেগুনবাড়ি অঞ্চলের যিনারা উপস্থিত আছেন, খেলা দেখতে এসছেন, আনন্দ ভোগ করতে এসছেন। আমরা ছোটবেলায় এই মাঠে খেলা দেখেছি, তখনকার প্লেয়ারের খেলা দেখতে এক সুন্দর লাগতো এই কাপাসডাঙ্গা গ্রামে। তাই এটা হচ্ছে আমার আত্মীয় দেশ, আত্মীয় অঞ্চলের এই গ্রামের মির্জাপুরের। তাই আমি বলি যে আনন্দ আমরা আর কোথায় রাখবো? আজকে যে খেলা, আজকে যে শিক্ষা, শিক্ষা হচ্ছে আসল।
কর্ম, তারপরে যে খেলা। আজকে যে দেশে মোবাইল উঠেছে, সেই মোবাইলে দেশ ধ্বংস করছে, ছেলে পেলের খেলাধুলা বন্ধ করে দিয়েছে। তাই আমি বলবো যে আপনারা আনন্দ করুন, ছেলে দেখা উৎসাহ দেন, মেয়ে দেখা উৎসাহ দেন খেলাতে, যেন তারা মোবাইল ছেড়ে খেলায় ধুলায়, তারা গানে বাজনায় সব জায়গাতে জড়িত থাকুক। এবং ধর্ম, যার যার ধর্ম তেনারা করুন। আমরা সকল মানুষকে নিয়ে চলতে জানি। আমরা কোনো ধর্ম জাতিকে উদ্দেশ্য করে তারা মেরে ফেলার চক্রান্ত করছে। তাই আমরা বলবো যে আমাদের বাংলার দিদি যে যেভাবে সর্বধর্ম মানুষকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে শিখেছেন, তাই আজকে রবিউল চৌধুরী দেখিয়ে দিলেন যে আজকে কাপাসডাঙ্গা গ্রামকে যে একত্র করে মানুষকে আনন্দ দেওয়া যায় কিনা, তাই সেই আনন্দ ফুটে উঠেছে। তাই আমরা বলবো সূর্যের মতো, চাঁদের আলোর মতো, তারার মতো ফুটে উঠুক এই গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ শান্তি ফিরিয়ে নিয়ে আসুক। আমরা সকলে ভালো থাকবো, শান্তি থাকলে আমরা সকলে শান্তিতে ঘুমাবো। এই কয়েকটি কথা বলে আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
ভিউয়ার্স, কাপাসডাঙ্গা মাঠের যে উদ্যোক্তা খেলার, ওনাদেরকে আমরা পেয়ে গেছি। তো এই খেলাটা আপনারা আজকে যে দিলেন, তো এই কাপটা মূলত কার নামে কাপ?
বিধায়ক Rabiul Alam Chowdhury gold cup.
Gold cup বিধায়ক রবিউল আলম চৌধুরীর নামে। তো আপনারা এই খেলাটা মোটামুটি কি উদ্দেশ্য আপনাদের, কাপাসডাঙ্গা মাঠে আবার খেলা নিয়ে আসলেন?
জনসাধারণের উদ্দেশ্যে আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের খেলাটা সুসম্পন্ন হোক, মাঠে আমাদের দর্শক খেলা দেখুক, খেলা উপভোগ করুক, ভালো খেলা হোক, এটা আমাদের উদ্দেশ্য।
ওকে, ওকে। তো আপনারা, এই যে এনারাই আসলে উদ্যোক্তা মাঠের, তো আপনি যে খেলাটা আপনারা স্টার্ট করলেন কাপাসডাঙ্গার মাঠে, তো এখানে কি উদ্দেশ্য আপনাদের মূলত এই খেলাটা?
গ্রামের যে আগেকার যে দুর্নাম হয়ে আছে, এটা যেন সুশৃঙ্খলতা যেন বজায় থাকে, যেন সারা জীবন আমরা ভাই ভাই মিলিত হয়ে যেন থাকতে পারে আমরা, আমাদের যেন গ্রামের কোনো ঝই ঝামেলা অশান্তি যেন না হোক, সেই উদ্দেশ্যে আমরা খেলাটা
আসলে মুডটা আপনারা খেলার দিকেই ঘোরাচ্ছেন, যে ঝই ঝামেলার থেকে খেলাটাই অনেক বেটার। তো আপনার কি নাম?
আমার নাম Jahangir Kabir, club cashier.
Okay, thank you very much. যে খেলার উদ্বোধনী স্টার্ট, সেই স্টার্ট অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এমএলএ সাহেব বা জামিলুল চৌধুরী ওনারাই এসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন।
উত্তোলিত হচ্ছে ক্লাব পতাকা।
ক্যাপ্টেন রয়েছে ভিনিসিয়াস, মেসি রয়েছে দলে, অ্যাডিবায়ো রয়েছে, আডামা রয়েছে, খালেদ রয়েছে, ইদ্রিস রয়েছে। তারই শুভ
বিধায়ক রবিউল আলম চৌধুরী গোল্ড কাপ, তারই আজকে শুভ উদ্বোধনী। ওনারা সবই এখানে দাঁড়িয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অনুরোধ করবো উঠে দাঁড়িয়ে আসুন, আমরা সবাই মিলে দেশমাতৃকাকে শ্রদ্ধা নিবেদন করি। এই মুহূর্তে ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় সঙ্গীত।
Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा।
শুরু হয়ে গেল রেফারির বাঁশি, কিক অফ, খেলা শুরু। খালেদের পায়ে বল, আদেবায়ো, সেখান থেকে গৌরব, পাসানো বল, লম্বা ক্লিয়ারেন্স ওখানে জয়। এবং বল জালে জড়িয়েছে। ফার্স্ট গোলটি চলে এলো, গোল করেছে টিম ক্যাপ্টেন ভিনিসিয়াস। জনাব আতিবুর রহমান, তিনি আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, তাকে আমরা স্বাগত জানাই। 1-0। সৌরজিতের পায়ে বল, বাড়িয়ে দিয়েছেন বল, একটু অ্যাওয়ে হয়ে গেল। বল গোল লাইন অতিক্রম করলো, গোলকিক। 1-0। ভিনিসিয়াস, টিম ক্যাপ্টেন গামিলা নবীন সংঘের, তার দেওয়া গোলে আপাতত এগিয়ে গামিলা নবীন সংঘ। পাসানো বল, বল দখলের লড়াই, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা। Vinicius, forward through pass, clear করেছে পলাশ। ওয়ান সেকেন্ড ভিনিসিয়াস, রিকোশেট হয়ে বল সাইড লাইন বাইরে। চৌধুরী, জামিল চৌধুরী এবং রানার sponsor Nawab Ali. Winners trophy sponsor Jamil Chowdhury, runners trophy sponsor Nawab Ali. বিধায়ক রবিউল আলম চৌধুরী গোল্ড কাপ 2024। বল সাইড লাইন বাইরে, থ্রোয়িং। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হলো না অ্যাডিবায়ো এবং হামিদের মধ্যে। পলাশ, বাসানো বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, সাইনা ক্ষেত্রে সাইড লাইনে বাইরে।
অ্যাডামা বাড়িয়ে দিয়েছেন বল, ওয়ান সেকেন্ড ভিনিসিয়াস, কিন্তু ঠিক জায়গায় রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে শিবু রাজবংশী। সেখান থেকে সৌরজিৎ, বাড়ানো বল ডান প্রান্ত বরাবর, সুখেন, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং, সুখেন এগেইন বল সাইড লাইনের বাইরে থেকে অ্যাডিবায়ো, অ্যাডিবায়ো মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বাড়িয়ে দিয়েছেন বল জনির উদ্দেশ্যে, বাম প্রান্ত বরাবর জনি স্কোয়ারে রেখেছেন বল, কিন্তু ওখানে অভি ক্লিয়ার করার চেষ্টা করেছিলেন। Corner, first corner. থেকে অ্যাডিবায়ো, অ্যাডিবায়ো মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বাড়িয়ে দিয়েছেন বল জনির উদ্দেশ্যে, বাম প্রান্ত বরাবর জনি স্কোয়ারে রেখেছেন বল, কিন্তু ওখানে অভি ক্লিয়ার করার চেষ্টা করেছিলেন। Corner, first corner. বল এখনো বিপদ কাটেনি, ক্লিয়ার করে দিয়েছেন, সেখান থেকে খালেদের শট। কিক নেওয়ার জন্য তৈরি জয়, জয় থেকে সুখেন, ফরওয়ার্ড পাস সৌরজিৎ, আক্রমণে পালপাড়া বিচিত্রের সঙ্গে সৌরজিৎ, ব্যাক টু সুখেন, ভুল বল ভিনিসিয়াস, খালেদ ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, ভিনিসিয়াস রাখতে পারলেন না, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। সূর্য ক্লিয়ার করে দিয়েছে হামিদ, হামিদ থেকে অ্যাডামা, আক্রমণে গামিলা নবীনের সঙ্গে ভিনিসিয়াস, রিসিভটা ঠিক হয়নি, বল দখলের লড়াই, বল পেয়ে গেছে সৌরজিৎ, বাড়িয়ে দিয়েছেন বল ডান প্রান্ত বরাবর, আক্রমণে পালপাড়া বিচিত্রের সঙ্গ। দেখা যাক এই আক্রমণ ফলপ্রসূ হয় কিনা, ঠিক মতো শটটি হয়নি, যদিও বল পেয়ে গেছে সূর্য, সূর্য ব্যাক টু সৌরজিৎ, সৌরজিৎ আক্রমণে যাওয়ার চেষ্টা, শিবু, শিবু থেকে সৌরজিৎ রাখতে পারলেন না বল, সেখান থেকে ফিরতে আক্রমণে যাওয়ার চেষ্টা। ইলা, খালেদ, miss pass, good ball, good ball, clear করে দিয়েছে ইলা, ইলা থেকে অ্যাডামা, সেখান থেকে খালেদ, বল দখলের লড়াই, বল পেয়ে গেছে সুখেন, মিস পাস, ক্লিয়ারেন্স ওখানে ইলা, ভিনিসিয়াস, সেখান থেকে মেসি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্যন্ত খেলাপ্রেমী মানুষ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সহকারী সভাধিপতি। পাওয়ারফুল শট, দিশা দিতে পারলেন না। শটন কোথায় মারলেন জয়। বল হিট করেছে পলাশ, এগেইন বল সাইড লাইনে বাইরে, থ্রোয়িং জয়, সেখান থেকে সায়না, পলাশের লম্বা ক্লিয়ারেন্স, রিসিভটা ঠিক হলো না সূর্যর। অ্যাডামা, অ্যাডামা থেকে খালেদ বাড়িয়ে দিয়েছেন বল মেসির উদ্দেশ্যে। মেসি, মেসি বাম প্রান্ত বরাবর চিপ করেছেন বল, এলোমেলো ক্লিয়ারেন্স পলাশের, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে কর্নার। না, অ্যাডামা 2024 তার first match, first quarter final. Joy, forward pass, Shibu স্কোয়ারে, সৌরজিৎ back to Abhi, one second Sourajit, আক্রমণে পালপাড়া বিচিত্রার সংঘ নদিয়া। পলাশের উদ্দেশ্যে, পলাশ ফরওয়ার্ড পাস, গোপে বাড়িয়ে দিয়েছেন বল সায়নার উদ্দেশ্যে, কিন্তু ঠিক জায়গাটা।
এভরিওয়ান, আমি আজকে আছি কাপাসডাঙ্গা মাঠে। তো এখানে দর্শক খেলা দেখছে। কেমন লাগছে আপনাদেরকে খেলা দেখে?
খেলা খুব ভালোই হচ্ছে, তবে টিম মানে বাইপাসটা একটু কম হয়েছে এদের, পাসটা দেওয়া হচ্ছে না। হ্যাঁ, হলুদ জার্সি যাদের আছে তাদের পাসটা দিতে পারছে না।
দিতে পারছে না। তো দর্শক খেলা ভালোই হচ্ছে, দর্শক বলছে পাস দিতে পারছে।
বাকি খেলা খুব ভালোই হয়েছে।
আপনাদেরকে কেমন লাগছে?
খেলা খুব ভালো হচ্ছে, বাইরের প্লেয়ারও এসছে, নাইজেরিয়ার প্লেয়ারও এসছে, খেলা ভালোই লাগছে।
ভালো লাগছে। আপনাদেরকে?
আমরা তো খেলা প্রেমিক লোক, মোটামুটি ভালোই লাগছে।
ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এখানে দর্শক মোটামুটি ভালোই এসেছে, খারাপ নয়। দর্শক, প্রচুর দর্শক। কাপাসডাঙ্গা যে খেলার মাঠ, সেই খেলার মাঠে আজকে মানুষ এসেছে। প্রথম উদ্বোধনী খেলা আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন মানুষ। বলুন, কেমন লাগছে খেলা দেখতে?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
আরে মেরে ফেলছি এখনই।
গোল করেছে ভিনিসিয়াস, নামিলা নবীন সংঘের টিম ক্যাপ্টেন। লম্বা শট রাহুলের, করার চেষ্টা ওখানে সৌরজিৎ, পর জাম্প করে বলটা রিসিভ করার চেষ্টা করেছিলেন অভি, ফাউল। তপন বাড়িয়ে দিয়েছেন বল গোপীনাথকে, কিন্তু ওখানে জনি, চমৎকার ইন্টারসেপশন, ক্লিয়ারেন্স, বল দখলে লড়াই, সুখেন, সুখেন, গুড বল, গোপীনাথ, গোপীনাথ ভেতরের দিকে ঢোকার চেষ্টা, অফসাইড। সৌরজিতের লম্বা shot, foul, obstruction foul, obstruction foul. বলটা রিসিভ করার সময় ব্লক করেছিলেন। Good decision referee Bimalendu Mondal. Kick নেওয়ার জন্য তৈরি পলাশ, লেফট ফুল ব্যাক। পলাশ থেকে চমৎকার বলটা রেখেছেন ওখানে গোপীনাথ, সেখান থেকে সূর্য, সৌরজিৎ, তপন, ব্যাক টু সুখেন, সুখেন থেকে সৌরজিৎ, খুব ভালো খেলছেন সৌরজিৎ। সাতজন বিদেশি ফুটবলারদের সাথে যুঝছে দেশীয় ফুটবলাররা। Messi, back to Khaled, Khaled থেকে অ্যাডিবায়ো, আক্রমণে গামিলা নবীন সংঘ, অ্যাডিবায়ো, বাড়ানো বল, ওয়েল ব্লকড, সেখান থেকে বল পেয়ে গেছে গোপীনাথ, গোপীনাথ থেকে শিবু, ওয়ান সেকেন্ড গোপীনাথ, বাড়িয়ে দিয়েছেন বল, না, ওখানে সাইনা ছিল, বলের লড়াই, বল পেয়ে গেছে ওখানে শিবু। প্লেয়ারের পজিশন দেখছেন, স্কোয়ারে রেখেছেন বল অভির উদ্দেশ্যে, সেন্টার স্টপার অভি, অভি গতি বাড়িয়েছেন, সেখান থেকে স্কোয়ারে সুখেন, সুখেন থেকে গোপীনাথ, good ball, good ball, down the line, Sukhen, Sukhen থেকে তপন, সুযোগ, হলো না। পালপাড়া বিচিত্রা সংঘ আসলে ফুল টিম প্রশিক্ষক নিজে একজন প্রাক্তন।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কাপাসডাঙ্গা যে মাঠ, সেই মাঠের খেলা। তো এখানে প্রচুর মানুষ এসেছে। এটা গ্যালারি করেছে, এই গ্যালারিতেও মানুষ বসেছে। তো প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে আজকের এই কাপাসডাঙ্গা যে রবিউল কাপ টুর্নামেন্ট গোল্ড।
বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য সূর্য, ভেতর দিকে রাখার চেষ্টা করেছিলেন কিন্তু কেউ ছিল না। ইলা, ব্যাক টু গোলরক্ষক রাহুল। গুড ইন্টারসেপশন, সেখান থেকে গোপীনাথ, বল পেয়ে গেছে বিবেক, বিবেক, গুড বল, সূর্য, ব্যাক পাস কেন? বল পেয়ে গেছে মেসি, আক্রমণে গামিলা নবীন সংঘ, ডান প্রান্ত বরাবর গৌরব, গৌরব, ব্যাক টু অভি, সেখান থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক আশিক, ভাসানো বল, হেড করেছে খালেদ, বল দখলের লড়াই, handball maybe. First target গোল পরিশোধ করা, একটা নয় দুটো গোল পরিশোধ করতে হবে। গুড বল, শিবু বলটা হোল্ড করতে পারতেন। বল দখলের লড়াই, অ্যাডামা, হামিদ, মিস পাস, সেখান থেকে বল পেয়ে গেছে পলাশ, back to Joy, forward pass Bibek, Bibek, স্ট্যাপে বল নামিয়ে নিয়েছে মেসি। মেসি, বাড়ানো বল। ইলা থেকে খালেদ, খালেদ থেকে জনি, আক্রমণে গামিলা নবীন সংঘ, Johnny down the line, চমৎকার ক্লিয়ারেন্স ওখানে জাহিরুলের, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। জমা দিয়ে দিয়েছেন ইলার পায়ে, লম্বা ক্লিয়ারেন্স ইলার। ইদ্রিস ব্যাকহেড করতে জায়গা আছে, শুভ, ফাউল হবে, যেভাবে ট্যাকেলটি করেছিল বিধিসম্মত হয়নি, ডেঞ্জার এটা, বুটের স্টার শো হয়েছিল জনি। উইং টু উইং খেলাতে হবে, লং বল বাড়াতে হবে। কিক নেওয়ার জন্য তৈরি শুভ, ভাসানো বল, হেড করেছে ইলা, একটা লুজ বল পেয়েছে বিবেক, না, ক্লিয়ার করে দিয়েছে অ্যাডাম। সেখান থেকে স্কোয়ারে জয়, ব্যাক টু অভিক, আক্রমণে পালপাড়া বিচিত্রা সংঘ, সেখান থেকে শিবু, বাড়ানো বল, শুভ রাখতে পারেনি, বল পেয়ে গেছে মেসি, ব্যাক টু জনি, ভাসানো বল, হেড করেছেন জয়, ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে গৌরব, আক্রমণে গামিলা নবীন সংঘ, না, মিস পাস, ক্লিয়ার করে দিয়েছে পলাশ, পলাশ থেকে হৃদয় ছিলেন খালেদ, বুঝে গিয়েছিলেন খালেদ, রাইট ডিসিশন রেফারি। কিক নেওয়ার জন্য তৈরি শুভ। গোল করা যেতে পারে। সেকেন্ড হাফে দুটো চান্স পেয়েছিল যেখান থেকে গোল করা যেতে পারে। মেসি, গুড বল, মিস করে গেলেন ইদ্রিস। ভিনিসিয়াস, হেড করেছেন ওখানে জাহিরুল। সেখান থেকে জন, ক্লিয়ার করে দিয়েছে আসিফ। যদিও বল পেয়েছেন গৌরব। না, বল লাইন।
আমরা এখানে বিশিষ্ট ব্যক্তি, এটা অ্যাকচুয়াল মুসলিম গ্রাম, কিন্তু ইনারা এসেছেন পাশের গ্রাম বেগুনবাড়ি থেকে। তো আপনারা এই যে খেলা দেখতে আসলেন, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগলো খুব।
ভালো লাগলো। তো আপনার কি নাম?
আমার নাম অতুল দত্ত।
অতুল দত্ত, উনি এসেছেন দত্তপাড়া থেকে, পাশেরই গ্রাম বেগুনবাড়ি। তো উনি বলছেন ভালো লাগলো। আপনার কি নাম?
আমার নাম প্রতুল দত্ত। দুই ভাই আমরা।
প্রতুল দত্ত। ও, আপনারা দুই ভাই?
হ্যাঁ।
তো ওনারা দুই ভাই। তো ওনারা কাপাসডাঙ্গার যে মাঠ, সেই মাঠে খেলা দেখতে এসছে এবং কোনো ধরনের ধর্ম নির্বিশেষে সেখানে কোনো হিন্দু মুসলিম নেই। দেখুন, ওনার মাথায় টিকা দেওয়াই আছে। তো এনারা প্রতি বছরই স্পেশাল গেস্ট হিসাবে এই কাপাসডাঙ্গার মাঠে খেলা দেখতে আসে।
করতাম আমি নিজেই।
জি জি, এবং বলুন বলুন।
আমি খেলা প্রেমিক এবং খেলা খেলতাম, ফুটবল খেলেছি এককালে খুব।
ও, উনি খেলেছেন এক টাইমে খুব।
খেলার খুব নেশা দুইজনের।
আপনারা আপনারা যান।
যেখানে খেলা হয় আমরা যাই।
তো সব মিলিয়ে ধন্যবাদ আপনাদেরকে। Thank you very much.